Smoke brother?
Yes.
বড় ভাইয়ের সামনে সিগারেট খায় মান না।
মুখার্জি।
ওই মেয়ের খোঁজ তো নিয়ে ফেলেছি বন্ধু। ওই মেয়ের নাম হচ্ছে মায়া। উত্তরা 7 নম্বর সেক্টরে থাকে বন্ধু।
এত দোলাদলি বাদ দিয়া সবচাইতে ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং যে ব্যাপারটা আছে ওইটা কও বেটা।
সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটা হইতেছে ওই মেয়ে আমাদের ক্যাম্পাসে পড়ে বন্ধু।
কি ব্যাপার লাকি?
স্যার, সবাই তো ডাবল মাস্টার্স করে, আমরা ভাবছিলাম যে ডাবল অনার্স করি। মানে স্যার ফিজিক্সটা, মানে ফিজিক্সের ক্লাস করতে যাচ্ছিলাম, যদি ভালো লাগে স্যার তাহলে ভাবছিলাম আমরা ভর্তি হবো নাকি। আর ফ্যাকাল্টি তো স্যার আপনার উপরে কোনো টিচার নেই ফিজিক্সের জন্য, তাই চাচ্ছিলাম যে।
শোনো, শেখো কিছু, কিন্তু আমি বিষয়টা বুঝতে পারছি।
মানে স্যার আমরা আপনার কটা ক্লাস করতে চাই।
জি স্যার, তোমরা ক্লাস করতে চাইলে আমি বাধা দেওয়ার। ঠিক আছে, come in.
Thank you sir.
কিছু থিওরি আমি আবার কিছু আমি তোমাদের সো।
লতা, লতা, কি? আমি তো কিছু একটা ছেলের কথা বলেছিলাম না? হ্যাঁ, এটা সে।
আরে আমার কম্পিটিটর। হ্যাঁ, তা শুনলাম তুই নাকি আবার অনার্সের ক্লাস শুরু করছিস।
করলাম তো।
তো তুই আমার জুনিয়র হয়ে গেলি না? শোন, আমায় ভাই বলে ডাকিস।
একটা ঘুমে আছে বুঝছিস, ডিস্টার্ব করিস না তুই, তোর মত থাক, আমি আমার। ক্যাম্পাসে কোনো ঝামেলা হচ্ছে না তো?
না ভাইয়া।
ঝামেলা হলে আমাকে বলবা।
আপনাকে কেন বলবো?
এমনিই বলবা।
বড় ভাই হিসেবে বলতে পারিস।
এ আপন মনে করে বলবো।
শক্ত মুখের। এই চল।
এ কি হচ্ছে? হ্যাঁ?
ভাইয়া, মায়ার বার্থডে সেলিব্রেশন হচ্ছে।
মায়ার বার্থডে? শিট, আমি জানতামই না, কিছুটা তো করা উচিত।
না না, আপনার কিছু করতে হবে না, আপনি যেতে পারেন।
কি ধরনের কথা, অ্যাটলিস্ট কেক খাওয়াই দে। কেক তো খাওয়াই দেওয়া উচিত, তাই না? Okay, happy birthday.
Happy day, happy birthday to you.
আমি তেমন গিফট নিয়ে আসলি।
গিফট লাগবে না।
লাগবে।
হে, তোমাকে তো খুঁজতেছিলাম।
কেন ভাইয়া? আপনি আমার হাত ধরলেন কেন?
এই হাত আমার শত্রুকে থাপ্পড় মেরেছে। এই হাতকে আমি অনেক ভালোবাসি।
প্রবলেম কি?
ও তোরে চড় মারছে, তাই ভাবলাম সিটটা খালি হয়েছে।
ও আমার।
তোকে একটা কথা জিজ্ঞাসা করি। কি কথা? তুই কি রকি ভাইকে ভালোবাসিস? না। তাহলে এত যত্ন করে হাত বেঁধে দিলে তো? মায়া মানে কিছু না। হাসছিস কেন? মায়া থেকেই ভালোবাসে। তুমি না একটু চুপ থাকো।
আজ কোনো সিএনজি টিএনজি পাবো না।
আপনি কি করে জানলেন?
সিএনজি ধর্মঘট সকাল থেকে সন্ধ্যা।
কথা পাগল তোর মনে শিখু তোর মনে।
হ্যালো,
ভার্সিটি থেকে বলছিলাম, প্রফেসর জুনায়েদ কায়কোবাদ।
সালাম স্যার। স্যার বলেন স্যার।
আসলে একটা বিষয় শেয়ার করার জন্য আপনাকে ফোন দিয়েছি। আপনার বোন একটা ছেলে ডিস্টার্ব করছে, আপনি আপনার বোনের খোঁজ রাখতে বলেছিলেন, তাই আপনাকে জানালাম।
মায়া, মায়া।
জি ভাইয়া।
ভার্সিটিতে কোনো ছেলে তোকে ডিস্টার্ব করে কথা বলছিস না কেন? বল।
আসলে
তার মানে তুই ওই ছেলেটাকে?
না না, আমি পাত্তা দেই না।
তার মানে তোকে কেউ ডিস্টার্ব করে।
নাম রকি, সামনে নাকি বিবি নির্বাচন করবে।
এই নির্বাচন পিছন দিয়ে ঢোকাবো, কালকে দিনের মধ্যে ওরে ধরে নিয়ে আসবো।
ঠিক আছে ভাই।
তুমি আমাকে চেনো?
জি, এমপি সাহেবের ডান হাত। 2015 ইলেকশন আপনার বুকের বাম পাশে একটা গুলি লাগে। ইকবাল আপনাকে বাঁচায়, কমিশনার হওয়ার চেষ্টা করছে।
বাহ, আমার আরো একটা পরিচয় আছে, এটাকে জানো?
মায়ের বড় ভাই।
বাহ, তুমি তো দেখছি সবই জানো, কিন্তু তোমাকে এখানে ধরে কেন আনা হয়েছে সেটা কি জানো?
সরি ভাইয়া, ধরে নিয়ে আসেন, সালাম দিয়ে ডেকে নিয়ে আসছে।
বাহ, তোমার তো দেখি অনেক সাহস। তা আমার বোন মায়াকে ডিস্টার্ব করো কেন?
ডিস্টার্ব করি না, ভালোবাসি।
কিন্তু তুমি যাকে ভালোবাসো সে যদি তোমাকে ভালো না বাসে, তাহলে তার পিছনে লেগে থাকাটাকে ডিস্টার্ব বলে।
মায়া আমাকে ভালোবাসে।
তুমি শিওর?
100%।
ওয়েট, মায়া, মায়া নিচে আয়। এসো। এ বলছে যে ও তোকে ডিস্টার্ব করে না, ও তোকে ভালোবাসে। তুইও নাকি ওকে ভালোবাসিস? কি হলো বল?
না ভাইয়া, আমি ওকে ভালোবাসি না।
এই থাম থাম, শোনো, এটা হলো তোমার ফার্স্ট ডোজ। এরপর যদি দুঃসাহসিক পাগলামি আরো বাড়ে, সেকেন্ড ডোজ দেওয়া হবে, বুঝছো ভাইয়া? ঠিক আছে।
ডুবে থাকে আর রাত্রি কেন মেনে করছি তুই বলা কিছু
কি ব্যাপার বলতো, হঠাৎ এভাবে ডাকলি? ও ইমিডিয়েট মায়ার বিয়ের ব্যবস্থা করতে হবে। কি বলিস? হ্যাঁ বাবা, পাত্র নিয়ে ভেবো না, ভালো পাত্র আছে। আমরা ওই দু একদিনের মধ্যেই বিয়ে দিতে চাই। ঠিক আছে, দেখ এটা ভালো বুঝিস। আমরা
মন পুড়ে যায়, বুক দেখ কত চলছে শিখ শুধু তো।
তুই ক্যাম্পাসে যাচ্ছিস না, রকি ভাইয়াকেও ক্যাম্পাসে দেখা যাচ্ছে না, কি হয়েছে আমাকে একটু বলবি?
ভাইয়া আমার বিয়ে ঠিক করেছে।
তাইলে রকি ভাই, তুই না রকি ভাইকে ভালোবাসিস?
বাসি, অনেক ভালোবাসি, কিন্তু কখনো বলতে পারবো না, কোনোদিনও না। ভাই ওকে মেরেই ফেলবে, বিশ্বাস কর। আমি ওকে কখনো ভালোবাসতে চাইনি, কিন্তু ও একটু একটু করে আমার মনের মধ্যে জায়গা করে নিয়েছে। আমি যে ওকে অনেক ভালোবেসে ফেলেছি। এখন আমি কি করব, কি করব আমি?
ভাই আমি লতা বলছি। ভাই আমি সবকিছু জেনেই আপনাকে কল করেছি। মায়া তার ভাইয়ার ভয়ে আপনাকে কিছু বলতে পারছে না। ও আপনাকে ভালোবাসে। আর শুধু ভালোবাসি কেন বলছি, ও আপনাকে অনেক ভালোবাসে। ওর ভাইয়া ওর বিয়ে ঠিক করেছে।
তো তুই আবার মার আমি ভালোবাস, মারে নিতে আস মা।
নিজের ভালো চাইলে চলে যাও এখান থেকে।
আরে নিজের ভালো তো ওই দিন ভুলে গেছি যে মারে ভালোবাসছি। নিজের ভালো যদি সত্যিই চাইতাম আজকে আপনার সামনে দাঁড়াই থাকতাম না। মা আমারে ভালোবাসে, আমি মায়ারে ভালোবাসি। আজকে আপনার সামনে যে মায়ারে নিয়ে যাবো, পারলে ঠেকা।
এই মা,
এই মা, এই মা।
তুই আবার আইছ? তুই আবার আইছ? পাড়ার কোন কোনো জায়গা না, তুই আবার এটা কি?
তুমি আবার আসছো কেন? মায়া মারেন না।
আরে কুড়ি যা, কেমনে বুঝবো আমি ভালো আছি আরে এই।
দাঁড়াও।
তোমরা এতদিন যা করার তো করেছো, এখন আমার হাতে ছেড়ে দাও।
মায়া সর। ভেতরে যাও। এবারের দরজা তোমার জন্য আজীবন বন্ধ থাকবে।